ইন্দ্রাণী লেখার টেবিলে বসে কিছু একটা লিখছিল। হঠাৎ লিখতে লিখতে তার চোখ চলে গেল ওই দূর আকাশের দিকে। তখন আকাশে ঘন কালো মেঘ। সে লেখার টেবিল ছেড়ে জানালার গ্রিলটা ধরে দাঁড়ালো, তাকিয়ে থাকলো ওই আকাশের দিকে। মনে হলো মেঘটা তার বড্ড বেশি চেনা। সে হারিয়ে গেল কোনো এক ছোটবেলায়। সে তার মায়ের সাথে গিয়েছিল মামার বাড়ির কোনো একটা পুজোতে গ্রামে। তখন আকাশে ছিল এইরকমই ঘন কালো মেঘ। মা তাকে বলেছিল, তুমি কিন্তু একদম বাইরে বেরোবে না, যখন তখন বৃষ্টি হতে পারে। আসলে ইন্দ্রাণী গ্রামে গেলে একটু দুষ্টুমি করত, কখন মার কাছে ধরা পড়তো, আবার কখনো ধরা পড়তো না। সে লক্ষ্মী মেয়ের মতো ঘাড় কাত করে বলল সে ঘরেই খেলা করবে। সে সত্যি সত্যি ঘরে খেলা করছিল। ঠিক এমন সময় তার সঙ্গী সাথীরা তাকে ডাকতে এলো। সে বাইরে যাওয়ার লোভ সামলাতে পারল না। সে চুপি চুপি ঠিক বাইরে চলে গেল। কিন্তু আকাশে যে কালো মেঘ, তার সঙ্গী সাথীরা বলল, কোনো ভয় নেই, আমরা আছি। সে যখন খেলছিল কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হলো। তার সঙ্গী সাথীরা তাকে তাড়াতাড়ি করে একটা কচু পাতা ছিঁড়ে মাথায় দিয়েছিল, আর সেই কচু পাতা মাথায় দিয়ে সে দৌড়ে বাড়িতে এলো আর মুখে বলছিল, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদীর এলো বান। কিছুক্ষণ পর মা ইন্দ্রাণীকে ডাকলো, ইন্দ্রাণী কোথায় তুই? এমন সময় বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। ইন্দ্রাণী বলল, এই তো মা, আমি এখানেই আছি। জানালার গ্রিলটা ধরে দাঁড়িয়ে ইন্দ্রাণীর মুখ ফসকে বেরিয়ে গেল, এই তো মা, আমি এখানেই আছি। ইন্দ্রাণীর মা আর নেই। পাশের ঘর থেকে বাবা তাকে বলল, কী রে মা, কিছু বলছিস? ইন্দ্রাণী বলল, কই না তো বাবা, কিছু বলিনি। ইন্দ্রাণী কি করে বলে, এতক্ষণ সে তার হারিয়ে যাওয়া মায়ের সাথে গ্রামের সেই শৈশবের স্মৃতির ভেতরে লুকিয়েছিল।